গুড আফটারনুন, শুভ বিকাল, সবাই কেমন আছেন? চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। আমি আজকে কলা পিঠা বানাবো। এটা আমাদের গাছের কলা, তো অনেক কলা হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবতেছি কিছু কলা পিঠা বানাই। আমি এখানে চারটা কলা নিয়ে নিব। তো কলাগুলো প্রথমে আমি ছুলে নিচ্ছি ভালো করে। তো এদিকে আমি কলাগুলো ভালো করে ছিলে নিচ্ছি। আমি এখানে চারটি কলা নিয়েছি, বেশ পিঠা বানাবো না যার জন্য। তো এখন আমি এখানে অনেক উপকরণ নিয়ে নিয়েছি পিঠা বানানোর। এখানে আছে চিনি, চালের গুঁড়া, লবণ, নারকেল কোড়া, সব কিছু দিয়ে আমি এখন এগুলো মেখে নেব। আগে কলাটাকে ভালো করে মেখে নেব হাত দিয়ে। আপনারা চাইলে এগুলো ব্লেন্ডারের সাহায্য করতে পারেন। তো আমি হাত দিয়ে ভালো করে কলাটা মুথে নেব। এরপর এর ভিতর চিনি দিয়ে দেব পরিমাণ মতো। যেহেতু কলাতে মিষ্টি থাকে তাই আমি খুব বেশি চিনি দিব না, পরিমাণ মতোই দিব। এক কাপের চায়ের কাপের হাফ কাপ চিনি দিয়েছি আমি এখানে। এবার একটু লবণ দিয়ে দিলাম, এবার নারকেল কোড়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন ভালো করে আমি মাখিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি আস্তে আস্তে করে দেব, একটু একটু করে দেবো আর মেখে নেব। একবারে দিলে আবার অনেক বেশি ঘন হয়ে যেতে পারে, যার জন্য আমি আস্তে আস্তে করে একটু একটু দিয়ে বুঝে নেব যে গোলাটা কেমন হয়। তো আমরা যারা কম তালের পেঠা যেমন খাই সেভাবে আর কি গোলাটা করতে হবে। একেবারে ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মিডিয়াম। তো আপনারা দেখতে পারবেন আমি কিভাবে গুলিয়ে নিচ্ছি। ওই যে দেখেন আমি এভাবে গুলিয়ে নিচ্ছি। এখন আমি রান্নাঘরে চুলায় চলে যাব। আমি চলে আসলাম এটাকে ভাজার জন্য। কড়াইটা গরম করে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এখন বড়ার শেপে এগুলো ভেজে নেব। আমি এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। যে দেখতে পাচ্ছেন আমার পিঠার কালারটা কেমন হয়েছে, অনেক সুন্দর এসেছে কালারটা। এভাবে সবগুলো আমি ভেজে নিয়ে গেলাম। এই হলো আমার লাস্ট পিঠা। দেখতে পাচ্ছেন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে পিঠাগুলা। এখন আমি আপনাদের ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। ভিতরটাও খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে আর একদম ভিতরটাও ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কোনো রকম কোনো কাঁচা ইয়া নাই। আর ওটা সাদা দেখা যাচ্ছে, কলার ইয়া দেখা যাচ্ছে এর জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।